ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। এ গোলাম, ভালো করে জানো, আমি আল্লাহ তোমাকে ইনসানু দাঈফা, আমি আল্লাহ মানব সৃষ্টি করলাম বড় দুর্বল করে, বড় দুর্বল করে। কথা বলেন ঠিক কিনা? বলে কেমন দুর্বল? বলে বান্দা, একটা গরু থেকে, একটা বাছুর থেকে যখন তার সন্তান জন্মগ্রহণ করে, কয়েক মিনিটের মাথায় সে দৌড়াদৌড়ি শুরু করে, ঠিক কিনা বলেন? এ দুনিয়ার মানুষ ভালো করে শুনেন, অন্যান্য প্রাণীর দিকে খেয়াল করলে দেখা যায় জন্মের পরেই সাথে সাথে উড়াউড়ি শুরু করে দেয়, দৌড়াদৌড়ি শুরু করে দেয়। একমাত্র ইনসান আল্লাহ এমন করে বানাইলেন, এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ সৃষ্টি করলেন, 10 মাস 10 দিন মায়ের ওই প্যাকেটের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ কয়, গোলাম একটু ভালো করে চিন্তা কর, ওই মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোরে রাখলাম, এমন এমন খাবার আমি আল্লাহ তোরে দিলাম, ওই খাবারগুলো যাতে তোর কোনো কষ্ট না হয়, তোর চাবাইতে না হয়, এমন সিস্টেম আমি আল্লাহ করে দিলাম। মায়ের নারীর সাথে একটা সংযোগ আমি আল্লাহ স্থাপন করে দিলাম। এ গোলাম, আমি আল্লাহ তোর জন্য কত মায়া করি, তুই যখন 10 মাস 10 দিনের একটা প্যাকেজে থাকার পর যখন দুনিয়ার জমিনে এসে হাজির, আমি আল্লাহ তোমাকে এই পৃথিবীর জমিনেও তোমাকে 2 বছর 2.5 বছর পর্যন্ত মায়ের বুকের একটা ফিটার, মায়ের বুকের একটা ফিল্টার আমি আল্লাহ তৈরি করে দিলাম। ও গোলাম, দুনিয়ার মানুষের দিকে তাকাইয়া দেখ, ওই মানুষ যে পানি পান করে, ওই পানিটা যদি বেশি ঠান্ডা হয় মানুষের ঠান্ডা লেগে যায়, আবার ওই পানিটা একটু গরম হলে মানুষ খাইতে পারে না, ঠান্ডা করে ফ্রিজে রেখে ফ্রিজিং করে খায়, ঠিক কিনা? এ গোলাম, আমি আল্লাহ তোরে ঠান্ডাও দেই নাই, বেশি গরমও দেই নাই, কারণ আমি আল্লাহ জানি বেশি যদি ঠান্ডা দেই তবে তোমার ঠান্ডা লেগে যাবে রে গোলাম। আমি আল্লাহ যদি বেশি গরম দেই তোমার জিহ্বা পড়ে যাবে গোলাম। ও গোলাম, 2 বছর 2.5 বছর পর্যন্ত আমি আল্লাহ এই ফিল্টারটাকে একটা সুন্দর করে একটা ফ্লাক্সে রূপ দিয়া দিলাম। ফ্লাক্সে দুনিয়ার জমিনে তাকাইয়া দেখবি দুনিয়ার মানুষ ফ্লাক্স বিক্রি করে, ফ্লাক্স বলে ওইটার মধ্যে গ্যারান্টি দিয়া দেয় 18 ঘন্টা পানি গরম থাকবে, 20 ঘন্টা 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে, সর্বোচ্চ দামি হলে একদিন পর্যন্ত 1.5 দিন পর্যন্ত তোমার এই পানিটা গরম থাকবে, চাটা গরম থাকবে। ও গোলাম, দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত যদি খুঁজে এমন একটা ফ্লাক্স বের করতে পারবে, না, যে ফ্লাক্স 2 বছর 2.5 বছর পর্যন্ত ওই পানি গরমও থাকে না, ঠান্ডাও থাকে না। আমি তোমাকে এমন একটা লেভেল করে দিলাম, এমন একটা সুন্দর সিস্টেম করে দিলাম, যেইটা তোমার জন্য বড় অ্যাডজাস্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। গলে খুশবু ये দর হাম্মাম রুজে রসিদ আজ দস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মশকে ইয়া আবিরি কে আজ বুয়ে দিলাউইজে তুমস্তম বগুফতামন গেলে নাচিজে বুদাম ওলেকিন মুদ্দাতে বাগল নশস্তম জমালে হাম নশিদর মান আসর কর্ত ওগরনা মান হুমা খাকাম কে হস্ততাম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, গোলাম, 2 বছর 2.5 বছর পর্যন্ত তোমার জন্য আমি মায়ের বুক থেকে দুধের ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ কত সুন্দর একটা সিস্টেম করে দিলাম, তোমার মায়ের বুক থেকে তুমি দুধ পান করবা। ও গোলাম, 2 বছর 2.5 বছর পর্যন্ত তুই দুধ পান করার পর আমি আল্লাহ তোমাকে বুধ শক্তি দান করলাম, বিবেক শক্তি দান করলাম। আস্তে আস্তে তুই যৌবনে পদার্পণ করলি রে গোলাম। যৌবনে পদার্পণ করার পর তোমার ঘাড়ের একটা রগ বড় মোটা হয়ে গেল। এখন তুই আর তোর আল্লাহরে চিনস না, অথচ আমাকে রুহের জগতে তুই ওয়াদা দিয়াছিলি। আমি আল্লাহ জিজ্ঞেস করলাম, তোমাদের রবকে বলো, তোমাদের প্রতিপালককে। তখন তোমরা বলেছিলা, আমি আল্লাহ বলেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি আল্লাহ কি তোমাদের প্রতিপালক নই? তখন বলেছিলা, বালা, অবশ্যই অবশ্যই, আয় আল্লাহ আপনি আমাদের রব। এ গোলাম, রুহের জগতে তুই সাক্ষ্য দিলি আমি আল্লাহ তোর রব। রুহের জগতে তুমি এটা সাক্ষ্য দিয়েছো, এটা স্বীকার করেছো। দুনিয়ার জমিনে এসে দুনিয়ার রং তামাশা দেখে তুমি নারীর লোভে পড়েছো, গাড়ির লোভে, বাড়ির লোভে, ক্ষমতার লোভে, টাকার লোভে তুমি পড়েছো। এখন আর তুমি তোমার আল্লাহকে তুমি পরিচয় দিতে চাও না। এখন তুমি পরিচয় দাও, বলে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে আমার অমুক নেতা, আমার নেতার কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পারলাম। আমার নেতা যদি না থাকতো আজকে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। সুতরাং আমার পেছনে সর্বোচ্চ মেহনতটুকু করেছে আমার নেতা, আমার পেছনে সবটুকু অবদান আর কারো নয়, একজনের অবদান, তিনি হলেন আমার নেতা। এমন বেইমানি কথা বলে আছে না নাই?
অথচ আল্লাহ তাআলা বলে, গোলাম, 24টা ঘন্টা আমি আল্লাহ তোরে কত কত নিয়ামত দিলাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও গোলাম, এত পরিমাণে নিয়ামত আমি আল্লাহ তোমায় দান করলাম, ওই নিয়ামত যদি তুমি গণনা শুরু করে দাও, গুনে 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 কলমের কালি শেষ হয়ে যাবে, লিখে লিখে কলমের কালি শেষ হয়ে যাবে, গুনে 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 তোমার জিন্দেগি পার হয়ে যাবে। আমি আল্লাহর নিয়ামত গণনা করে সংখ্যা নির্ণয় করা যাবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, গোলাম, ওয়ামা বিকুম মিন নি'মাহ। আবার আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ কয়, গোলাম, এত পরিমাণে নিয়ামত আমি আল্লাহ তোরে দিয়া দিলাম, 24টা ঘন্টার মধ্যে তাকাইয়া দেখ আমি আল্লাহ কত সুন্দর সুন্দর গাছ তোর জন্য বানায়া রাখলাম, ফল দিবে ফল, ঠিক কিনা বলেন? বলে ওই গাছের গোড়াটা দেখা যায়, মাটিটা এমন এমন শক্ত মাটি, পানির কোনো ছিটা ফোটাও নাই। ওই গাছের উপরে আল্লাহ তাআলা কুদরতি ভাবে ফলের ভেতর পানি ঢুকাইয়া দিছে। বলে সারাদিন ক্লান্তির পর একটা ডাব যখন তুই খাবি, ডাবের পানি খাওয়ার সঙ্গে সঙ্গে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহু আকবার। ও গোলাম, দেখো না রং বেরঙের ফল আমি আল্লাহ তোর জন্য বানায়া দিলাম। এত নাজ নিয়ামত পাওয়ার পর একটা বারও তুই আমি আল্লাহর শুকর আদায় করো না রে গোলাম। এ মুসলমান ইমানদার, উত্তরদারের মুসলমান, বিবাড়িয়ার মুসলমান, ভালো করে বুঝবেন, কে উঠবেন না রে বাবা। ভালো করে কোরআনের কথাগুলো শুনে যান, বুঝে যান, আমলের নিয়তে রে বাবা। আল্লাহ তাআলা এত পরিমাণে নাজ নিয়ামত দিয়া দিলেন। আল্লাহ তাআলা কয়, গোলাম, 24টা ঘন্টা তুমি যে অক্সিজেন নাও আর কত কথা কও, এই যে অক্সিজেন নিতেছো একটা বারো তো আমি আল্লাহর বলো নাই, আল্লাহ অক্সিজেন দিচ্ছেন, বিনিময়ে এই টাকাগুলো আপনাকে দিলাম। কেউ কখনো দিছেননি আল্লাহরে, কখনো টাকা দিছেননি, কেউ দেন নাই। আল্লাহ তাআলা কয়, গোলাম, এই যে তোমারে আমি আল্লাহ একটা মাইক দিয়া দিলাম, মাইক, এত কথা কও কিন্তু তোমার এই মাইকের চার্জ কখনো শেষ হয় না, ঠিক কিনা বলেন? বলে দুনিয়ার জমিনে মাইক চালাইতে হইলে ব্যাটারির প্রয়োজন হয়, লিথিয়ামের প্রয়োজন।
মাইক চালাইতে হইলে বিদ্যুতের সংযোগ দরকার হয়, কিন্তু আমি আল্লাহ এত দামি একটা মাইক আমি আল্লাহ তোরে দিয়া দিলাম। দুনিয়ার সকল মানুষ মিলেও যদি চেষ্টা করে এমন একটা মাইক বানাইতে পারবেনি? যদি মানুষদের সাথে জিন জাতিরাও একত্রিত হয়ে চেষ্টা করে একটা মাইক বানাইতে পারবে কি? ওই দেখেন না, বিজ্ঞানীরা রোবট আবিষ্কার করে, কিন্তু তার ভয়েস মানুষের ভয়েসের মতো হয়। কারণ বনি আদম যখন কথা কয় তখন তার ভয়েসের মধ্যে একটা মিষ্টতা আছে না নাই? যখন সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই কথার মধ্যে ভিন্ন রকম একটা আনন্দ আছে না নাই? এই কথার মধ্যে অন্যরকম একটা প্রশান্তি আছে না নাই? বলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, একটিবার সালাম দিয়েছে সব দ্বন্দ্ব শেষ, ঠিক না? কত সুন্দর নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়েছে, দেখবা আগে সালাম, আগে কি? আগে সালাম দাও, আগে সালাম পরে কালাম, ঠিক কি না? সালাম বড় দামি এক সম্পদ। বলে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব নির্মূল করতে পারে সালাম। আপনি আগে আগে গিয়া বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন সালাম দেন, দুই দিন সালাম দেন, তিন দিনের বেলায় সব শেষ। ভাইয়ে ভাইয়ে কোলাকুলি করবেন, জান্নাত আপনাদের জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা কয়, গোলাম, তোমাকে আমি আল্লাহ এত পরিমাণে নিয়ামত দান করলাম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা কয়, গোলাম, আমি আল্লাহ যেই নিয়ামত তোমাকে দিয়া দিলাম, যদি আমি আল্লাহর নিয়ামতের কদর করো, শুকর আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো রে গোলাম, লাযীদান্নাকুম, তোমাদের জন্য আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায়া দিলাম। এই বলেন না আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আছে নাকি? আরো জোরে বলেন, কোনো কিছুর অভাব আছে নাকি? যেহেতু অভাব নাই, তাহলে আমরা চাইবো কার কাছে? সবাই বলেন না, চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইবো, মানুষের কাছে নয়। কারণ মানুষের কাছে যদি চাই মানুষ বড় কষ্ট পায়, ঠিক কিনা? অমুক বান্দার কাছে একবার চাইবেন বান্দা দিয়া দিবে, দুইবার চাইবেন চোখ সরম মুখ সরমে দিয়া দিবে, তিনবার যখন বান্দার কাছে চাইবেন ওই বান্দা বড় নারাজ হয়ে যাবে, ওই বান্দার মুখটা বড় মলিন হয়ে যায়। বলে কারণটা কি? কয় দুনিয়ার নিজাম হলো এটা, মানুষের কাছে যখন চাওয়া হয় মানুষ তখন দিতে চায় না, বড় নারাজ হয়ে যায়, বড় কষ্ট পেয়ে যায়। আর আল্লাহর নিজাম কি? আল্লাহর তরিকা কি? আল্লাহর পদ্ধতি কি? বলে আল্লাহর পদ্ধতি হলো বান্দা যখন আল্লাহর কাছে চায় আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়।
দুনিয়ার মানুষের নিজাম, দুনিয়ার মানুষের নিয়ম, মানুষের কাছে চাইলে বড় নারাজ হয়, মানুষের কাছে চাইলে বড় কষ্ট পায়, মানুষের কাছে না চাইলে মানুষ খুশি। আর আল্লাহর নিজাম হলো আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ সন্তুষ্টি পেয়ে হয়ে যায়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ বড় আনন্দ পায়, আর আমার আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বড় নারাজ হয়ে যায়। এ মুসলমান ইমানদার, একটু ভালো করে বুঝবেন, দিলের কান লাগাইয়া শুনেন। আল্লাহ তাআলা বলে, গোলাম শুকর আদায় করবি তো আমি আল্লাহ তোর নিয়ামত আরো বাড়ায়া দিব, ঠিক কিনা বলেন? ওয়ালাইন কাফারতুম, আর যদি বেঈমানি করো, আমি আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও যদি শুকর আদায় না করো, তাহলে বান্দা মনে রাখবি, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোরে কোনো কষ্ট দিব না, কোনো শাস্তি প্রদান করব না। একটা মেসেঞ্জার, একটা মেসেজ, একটা কথা তুই শুনে রাখ, বুঝে রাখ। ইন্না আযাবি লাশাদীদ। এ বান্দা, দুনিয়ার জমিনে যদি আমার নিয়ামতগুলোর কৃতজ্ঞতা আদায় না করো, অস্বীকার করো, আমি আল্লাহ তোরে কিছুই দিলাম না, সব দিল তোর নেতা, সব দিল তোর বাবা, সব দিল অমুক তমুক, আমি আল্লাহ কোনো কিছু দেই নাই। তাহলে মনে রাখ, ইন্না আযাবি লাশাদীদ, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর শাস্তি বড় ভয়ঙ্কর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? তাহলে ভালো করে শুনবেন, ভালো করে নজর করেন, ভালো করে খেয়াল করবেন। আল্লাহ তাআলা কয়, বান্দা দুনিয়ার জমিনে তাকাইয়া তুই দেখবি, দুনিয়ার মানুষ একজন আরেকজনকে, একজন আরেকজনের সঙ্গে যখন শত্রুতায় লিপ্ত হয়, একজন আরেকজনের সঙ্গে যখন তর্কে লিপ্ত হয়, তখন সে তার শত্রুকে খোঁজে, অপরাধীকে খোঁজে। কারণ হলো সে শাস্তি দিতে চায়। কি দিতে চায়? সবাই বলতে হবে, শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার জমিনে একজন আরেকজনকে খুঁজে। আল্লাহ তাআলা কয়, গোলাম, দুনিয়ার মানুষ যদি অপরাধীকে শাস্তি দিতে পারে, দুনিয়ার মধ্যে যদি অপরাধীকে, শত্রুকে শাস্তি দেওয়া যায়, তবে মানুষের মধ্যে বড় শান্তি আসে। অপরাধীকে যদি শায়েস্তা করতে পারে, উত্তম মাধ্যম দিতে পারে, তবে দুনিয়ার মানুষ বড় আনন্দ পায়, বড় স্বস্তি পায়। আর আমি আল্লাহ অপরাধীকে খুঁজি, জাননি? এ গোলাম, দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে, আমি আল্লাহ অপরাধীকে খুঁজি, তবে ফারাকটা কোথায়, পার্থক্যটা কোথায়, ভিন্নতা কই? বলে ভিন্নতা একটা জায়গায়, দুনিয়ার মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আমি আল্লাহ অপরাধীকে খুঁজি শাস্তি নয় বরং ক্ষমা করার জন্য। এ গোলাম, দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দিবে, কারণ শাস্তি দিলে বড় স্বস্তি পায়, শাস্তি দিলে বড় আরাম পায়, শাস্তি দিলে বড় শান্তি পায়। আর আমি আল্লাহ অপরাধীকে খুঁজি ক্ষমা করার জন্য, কারণ ক্ষমা করলে আমি আল্লাহ বড় শান্তি পাই, ক্ষমা করলে আমি আল্লাহ বড় আরাম পাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কয়, গোলাম, এই যে উত্তরদাররা কবরবাসীর নাজাত ও রুহের মাগফিরাত কামনায় যে বিশাল যুব সমাজের উদ্যোগে বিশাল মাহফিল হয়ে গেল, তুই একটি বারের জন্য তো মাহফিলে যাও নাই, এত করে তোমাকে ডাকা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, ওলামায়ে কেরাম বহুবার তোমাকে দাওয়াত দিয়া দিল। ওই মজলিসের মধ্যে, ওই মাহফিলের মধ্যে অনেক কষ্ট করে গভীর রাত শিশু বাচ্চাদের থেকে শুরু করে যুবক, কিশোর, বৃদ্ধ বাবাজিরা পর্যন্ত মাহফিলের প্যান্ডেলে বসে বসে মাহফিলের শেষ পর্যন্ত ওয়াজ শ্রবণ করলো। ও গোলাম, কোরআন হাদিসের কথাগুলো শুনলো, আমলের নিয়তে শুনলো, ইখলাসের নিয়তে শুনলো। ওই বান্দাগুলো যখন মাহফিলে গিয়া বসে, আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম, ও ফেরেশতারা দেখ, বনি আদম এত আদর করে বানাইলাম, তোমরা নিষেধ করেছিলে আল্লাহ বানায়েন না, বানায়েন না, তোমরা বড় কঠিনভাবে আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ ও দয়ার মালিক, কি কারণ, কি জন্য আপনি বনি আদম বানাইতে চান? আয় আল্লাহ, আমরা ফেরেশতারা তো আপনার সকল আদেশ মানি, আমরা আপনার সকল হুকুম মানি, সকল বিধিবিধান যথাযথভাবে আদায় করি, তাহলে কেন আবার আপনি বনি আদম বানান? আয় আল্লাহ, বনি আদম যদি বানান, দুনিয়ার জমিনে গিয়া এরা ফিতনা ফাসাদে লিপ্ত হয়ে যাবে, এরা কাটাকাটি মারামারি হানাহানির মধ্যে লিপ্ত হয়ে যাবে, এরা হট্টগোল করবে, এরা ঝগড়া ফাসাদ করবে। আয় আল্লাহ, এরা কোশ্চিন কালেও আপনাকে প্রভু বলে সাক্ষ্য দিবে না, কোশ্চিন কালেও এরা আপনাকে মানতে চাইবে না, আপনার জন্য আপনার দরবারে কেঁদে কেঁদে চোখের পানি ফালাবে না। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, আজকে দেখ, ফেব্রুয়ারির 18 তারিখ উত্তর দাররা কবরবাসীদের উদ্যোগে কবরবাসীদের নাজাত রুহের মাগফিরাত কামনায় উত্তর দাররার যুবকদের উদ্যোগে যে বিশাল মাহফিল হয়ে গেল, ওই মাহফিলের মধ্যে আমার আদরের বান্দারা বসে আছে। এই বসার কারণে বান্দারা আমার দিকে মোতাওয়াজ্জু হওয়ার কারণে আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম, ওই প্রত্যেকটা বান্দার জিন্দেগির সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। তাহলে বলেন না, শুকর আদায় করবেন কার? দুনিয়ার কোনো মানুষের নাকি? শুকর আদায় হবে একজনের, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমার আল্লাহর শুকর আদায় করলে লস আছে নাকি? বলে কোনো বান্দা যদি একটি বার আলহামদুলিল্লাহ পাঠ করে, ওই বান্দার আমল নামায় 10টি নেকি লিখে দেওয়া হয়। সুতরাং ইবাদত চলবে কার? গোলামি চলবে কার? হে বান্দা, আল্লাহ তাআলা কয়, গোলাম, অল্প সময়ের জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। দুনিয়ার জমিন তুমি শেষ করলা, আলমে দুনিয়া শেষ করার পর আলমে বরজখে তোমার ঠিকানা হয়ে যায়। আলমে বরজখ মানে কবর জগৎ, বড় কঠিন একটা জগৎ। ওই কবর জগৎ বড় ভয়ঙ্কর একটা জগৎ। এই মুসলমান, আপনারা বলেন তো, দুনিয়ার জমিনে কি চিরস্থায়ী থাকা যায় নাকি? এত কিছু বুঝি, এত কিছু জানি, যদি প্রশ্ন করা হয় আপনাদের দাদারা বেঁচে আছেন নাকি? আপনার দাদা দুনিয়া পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক মেহনত করেছেন, বাড়ি গাড়ি নারী কোনো কিছুই বাদ রেখে যান নাই, সব কিছুই করলেন, কিন্তু দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া বড় সেলফিশ। দুনিয়া কাউকে থাকতে দেয় না, দুনিয়া থেকে সবাই চলে যাওয়া লাগে। কথা কন ঠিক কিনা? আপনার বাবাও চলে গেছে, দাদাও চলে গেছে, আপনিও চলে যাবেন। সুতরাং অল্প সময়ের জন্য দুনিয়ায় এসে কেন আপনি আমার মালিককে ভুলে গেলেন? আল্লাহ তাআলার বিধানগুলো কেন আপনি মানতে চান না রে গোলাম? আল্লাহ তাআলা কয়, গোলাম তুমি কি ভেবেছো? এটা মনে করেছো হয়তো, আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাকে অনর্থক বানাইলাম, কোনো কারণ ছাড়াই আমি আল্লাহ তোমারে বানাইলাম। না রে গোলাম না, আমি আল্লাহ এমনি এমনি বানাই নাই। যদি আমি আল্লাহ এমনি এমনি বানাইতাম তাহলে আমি আল্লাহ অগণিত লক্ষ লক্ষ নবী রাসূল পাঠাইতাম না। ঠিক কিনা বলেন? এমনি এমনি যদি আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইতেন তবে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠানোর কোনো প্রয়োজন ছিল নাকি? আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করার কোনো দরকার ছিল নাকি? অতএব বোঝা যায় আল্লাহ এমনি এমনি বানান নাই, একটা কারণ অবশ্যই আছে, একটা কারণ অবশ্যই আছে। কি সেই কারণ? আল্লাহ তাআলা কয় লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কয় গোলাম, দুনিয়া যেহেতু আমার, এই বান্দাগুলো আমি আল্লাহ, সুতরাং এই দুনিয়ায় হুকুমত চলবে কার? আরো জোরে বলেন না কার? হুকুমত চলবে আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের হুকুমত চলবে নাকি? সুতরাং যারা এখনো পর্যন্ত স্বপ্ন দেখে নিজের মন গড়া সমাজ কায়েম করার জন্য, যারা এখনো পর্যন্ত বসে বসে স্বপ্ন দেখতে চায়, এই সমাজটা তারা তাদের দখলে নিয়ে যাবে, এই সমাজটা তারা তাদের মন মতো চালাবে। আমরা বলতে চাই আল্লাহর কসম, আমাদের এই দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের কথায় দুনিয়া চলবে না। কোরআন দিয়া এই সমাজ চলবে, দুনিয়া চলবে, ঠিক কিনা বলেন?